আল্লাহকে এবং আমার দয়াল নবীকে, আমার হাবিবকে যারা কষ্ট দেয়, হাবিবের কষ্ট আমি আল্লাহর কষ্ট, আমার কষ্ট আমার হাবিবে পাকের কষ্ট। আল্লাহ গো, আপনাকে কষ্ট দিলে কি হয়, আপনার হাবিবকে কষ্ট দিলে কি হয়? আমার রব্বুল ইজ্জাত জানায়া দিয়েছেন, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এরে আল্লাহ এবং রসুলকে যারা দুনিয়ার জমিনে কষ্ট দেয়, তাদের বিপরীত চলাফেরা করে, আমি আল্লাহ সেটা সইতে পারি না। আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য থাকে দুনিয়া এবং পরকালে লানত। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তারা দুনিয়ায় কোনোদিন শান্তি পাবে না, তারা পরকালেও তারা কখনো শান্তি পাবে না। এটা আমার কথা না আল্লাহর কথা? জোরে বলেন আব্বারা, কার কথা? মহান রব্বুল আলামিন বলে, জগৎবাসী রে, ওয়াআদ্দা লাহুম আযাবাম মুহিনা, হায়রে তাদের জন্য এমন কষ্টদায়ক যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থাপনা আমি আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছি, যেই শাস্তি তারা কখনো খণ্ডাইতে পারবে না, যেই শাস্তি তারা কখনো অবরোধ করতে পারবে না। এই কোরআনে কারিমের আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম আল্লাহ আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাইছেন আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহ আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন আল্লাহকে ভালোবাসার জন্য, আল্লাহ আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন আল্লাহর হাবিবে পাককে মোহাব্বত করা, ভালোবাসার জন্য। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর মোহাব্বত, হাবিবে পাকের মোহাব্বতের বাহিরে যদি আমরা চলাফেরা করি, আমাদের কর্মটা যদি হয়, আমার আল্লাহ কয় না না না, সেটা আমি সইতে পারি না, যার কারণে আমি আল্লাহ তোমাদের উপরে অভিশাপ দিয়ে থাকি, লানত দিয়ে থাকি, গজব দিয়ে থাকি। এটা শুধু দুনিয়ায় না, ওয়াল আখিরা এবং পরকালও তোমাদের জন্য জাহান্নাম। জোরে জোরে কোনা নাউজুবিল্লাহ। এরে ওয়াআদ্দা লাহুম আযাবাম মুহিনা, আমার আল্লাহ বলে এমন পীড়াদায়ক লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ করে রেখেছি, যেই শাস্তির ভিতরে পৃথিবীর মানুষ যদি কোনোদিন জানতো, পৃথিবীর মানুষ যদি কোনোদিন দেখত, পৃথিবীর মানুষ যদি কোনোদিন বুঝত যে কবরের ভিতরে যে আযাব আলো রয়েছে, কবরের ভিতরে যে আল্লাহর যে কঠিন ব্যবস্থাপনা রয়েছে, তাহলে কখনো আল্লাহ এবং রসুলের বিমতি হইত না। কথা কোন ঠিক না বেঠে? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আমার আল্লাহ রব্বুল আলামিনের পেয়ারা হাবিব রহমতাল্লিল আলামিনকে কষ্ট দেওয়া আমার আল্লাহ সইতে পারে না। আল্লাহর হাবিবে পাকের আহলে বায়াতকে কষ্ট দেওয়া আমার আল্লাহ সইতে পারে না, এবং আউলিয়ায়ে কেরামদেরকে কষ্ট দেওয়া আমার আল্লাহ সইতে পারে না। যারা মুমিন হয়েছে, নবীর প্রেমিক হয়ে গেছে, তাদেরকে কষ্ট দেওয়া আমার আল্লাহ সহ্য করতে পারে না।
যদি তাদেরকে কষ্ট দাও, আমার আল্লাহ কয় আমি আল্লাহ কষ্ট পাই, আর আমি আল্লাহ তোমাদের সাথে যুদ্ধের আহ্বান করি। জোরে জোরে কন আল্লাহু আকবার। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিনের জলিল কদর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আল্লাহর হাবিবের জলিল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন বলে দিয়েছেন, কি বলে দিয়েছেন? আমার নবী কয়, উম্মত রে, কেউ যদি কাবার হাতিমের মধ্যে, জোরে বলেন কিসের মধ্যে? কাবা শরীফের হাতিমের ভিতরে কেউ যদি নামাজ আদায় করে, হজ করে, রোজা করে, ওই জায়গায় অবস্থান করিয়া কাবা শরীফের ইমামতিও যদি করে, কাবা শরীফের ওই মক্কার হাতিমের ভিতরে, কাবার হাতিমে মাকামে ইব্রাহিমের ভিতরে ওইখানে অবস্থান করলো, মুসাফির অবস্থায় আছে আর যেইভাবে থাকুক না কেন, ওই জায়গায় থাকিয়া থাকিয়া যদি ইবাদত করে, বন্দিগি করে, মোরাকাবা করে, রেয়াজত করে, ইবাদত করে, হজ করে, যাকাত দেয়, কিন্তু না রে না, আমার আল্লাহ কয় তোমার এই আমল, তোমার এই ইবাদত, তোমার এই রোজা, তোমার এই সমস্ত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জানতাম চাই কেন কবুল হবে না। আমার দয়াল নবী কয় উম্মতের দল ইল্লা মুমিন, আমার দয়াল নবী বলে ও উম্মতের দল শোনো, এই জন্য কবুল হবে না রে, কারণ তারা আমার আহলে বায়াতকে কষ্ট দিয়েছে, আমার আহলে বায়াতের সাথে খারাপ ব্যবহার করেছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। হে আমার মুমিন বান্দারা, আল্লাহর নবীর উম্মতেরা শোনো, আমার আল্লাহর হাবিব বলতেছে উম্মতের দল, আমার আহলে বায়াতকে যারা কষ্ট দিয়ে কাবা শরীফের ইমামতিও যদি করে মরণ পর্যন্ত, এই ইমামতি ইমামতি হবে না, নিজ জাহান্নামী মুসল্লিদেরকেও জাহান্নামী বানাইব। কথা কোন ঠিক না বেঠে? এই হাদিসে মোবারক থেকে আমরা বুঝতে পারলাম আমার দয়াল নবী কয় আমার আহলে বায়াতকে আমি দয়াল নবী মোহাব্বত করি আর আল্লাহ আমাকে মোহাব্বত করে। তাইলে একটা রশির ভিতরে একটা তসবির সরার মধ্যে একশোটা সরা একশোটা গোটা আছে, কথা বলেন ঠিক কি না? এই একশোটা গোটার ভিতরে একটা জায়গা দিয়া যদি আপনার কেটে দেওয়া হয় আর এক মাথা হাতের মধ্যে থাকে, বাকিগুলা কি থাকে না পরে যায়? আমার দয়াল নবী কয় এটা একটা সেন্ট, কমান্ড অফ সেন্ট, একটা রুল। আমার দয়াল নবী আল্লাহকে যারা ভালোবাসতে চাও, আল্লাহকে যারা মোহাব্বত করতে চাও, আমি দয়াল নবীরে মোহাব্বত করো, আমি দয়াল নবীরে ভালোবাসো। আর আমি দয়াল নবীরে ভালোবাসতে হইলে আমার আহলে বায়াত পাক পাঞ্জাতনকে ভালোবাসো। আমার পাক পাঞ্জাতনকে যারা ভালোবাসতে চাও, ওয়া উলিল আমরে মিনকুম, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলেন উলিল আমর মিনকুমের দ্বারা যারা ওলি আবদাল গাউস কুতুব পীর পয়গাম্বর দরবেশ যারা রয়েছে এদেরকে তোমরা ভালোবাসবে, মোহাব্বত করবে, জোরে জোরে কন মারহাবা। আর যদি এদের মনে কষ্ট দিয়া এই সিরিয়াল মেনটেন না কইরা যদি কাবার হাতিমে দাঁড়াইয়াও ইবাদত করো, বন্দেগি করো, আল্লাহর কসম রে, আল্লাহর দরবারে সেটা কবুল হবে না। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহর নবী কামলিওয়ালা রহমতাল লিল আলামিন বলে, উম্মত রে, আমার আহলে বায়াতের মনে কষ্ট দেওয়া যাবে না, আমার আহলে বায়াতের মনে কষ্ট দেওয়া যাবে না, আঘাত দেওয়া যাবে না। ওই আহলে বায়াতকে কারবালার জমিনে যারা শাহাদাত বরণ করলো, দশে মুহররম শুক্রবারে গেছে রে বাবা, দশে মুহররম শুক্রবারে কারবালার জমিনে, কারবালার দুইটা শিবির ছিল, শিবির মানে এক তাবু, ওই দুইটা তাবু, একটা তাবু ছিল ইমাম হোসাইন কাফেলায়, আরেকটা তাবু ছিল বাইশ হাজার সৈন্য, আরেকটা তাবু ছিল বাহাত্তর জন সৈন্য। যেই সৈন্যের ভিতরে ছিল ইমাম হোসাইন ছিল সর্দার, আর যেই সৈন্যের ভিতরে ইবনে জিয়াদ ছিল সর্দার। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার দয়াল নবী কামলিওয়ালা রহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা ইমাম হোসাইন ফজরের নামাজ পড়লো ইমাম হোসাইন কাফেলায়, আর এজিদার দলেরা তাদের কাফেলায় ফজরের নামাজ আদায় করছে। দাড়ি টুপি পাগড়ি জুব্বা সবকিছুই ছিল, কিন্তু এরপরে আমার দয়াল নবীর কলিজার ভিতরে ছুরি চালাইতেও দ্বিধাবোধ করে নাই। জোরে কোন কথা ঠিক? আমার দয়াল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পর ডাক দিয়া কয়, জয়নব রে, ও আমার বোন জয়নব, তোমার আমি জানাইতে চাই, এমনি করে আমার আহলে বায়াত গুলা, আমার দয়াল নবীর আওলাদ রাসূল গুলা কারবালার জমিনে শাহাদাত বরণ হইতেছে গো, তোমরা আমারে বিদায় দাও। হঠাৎ করে জয়নাল আবিদিন অসুস্থ ছিল, জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ইমাম জয়নাল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ, ওনার শরীরটা বেশি ভালো না। এইভাবে যখন নবীর আওলাদেরা শাহাদাত বরণ হইতেছে, এবার জয়নাল আবেদিন ডাক দিয়া কয়, আব্বা, জোরে কন আল্লাহু আকবার। ইমাম জয়নাল আবেদিন ডাক দিয়া কয়, আমারে বিদায় দাও, আমারে বিদায় দাও, অসুস্থ শরীর নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করব, নানার ইসলামের পক্ষে আমি থাকব, বাতিলের বিরুদ্ধে আমি উচ্চ কণ্ঠে যুদ্ধ করা আরম্ভ করব। ইমাম হোসাইন বলতেছে, না রে ইমাম জয়নাল, তুমি যদি চলে যাও নবীর বংশের ভিতরে আওলাদে রাসূল শেষ হইয়া যাইব। আল্লাহু আকবার। আমার দয়াল নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন ডাক দিয়া কয়, না, আমারে বিদায় দাও, আমি কারবালার জমিনে যাই, এই কারবালার জমিনে যাইয়া নানার সুন্নতকে জিন্দা করতে যাইয়া, আল্লাহর দিন প্রচার করতে যাইয়া আমি হোসাইন শহীদ হইয়া যাইব, তুমি জয়নাল শহীদ হইতে পারবা না। এই জন্য কোন আশেক বলে, ময়ূর না ময়ূর না রে জয়নাল, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল গেলে রে মারা, নবীর বংশ থাকবে না, তুমি জয়নাল গেলে রে মারা, নবীর বংশ থাকবে না। জোরে কোন আল্লাহু আকবার। ইমাম হোসেন কয়, জয়নাল রে, আমি যাইমু, আমার নানার ভবিষ্যৎবাণী আমার উপরে আছে, তুমি যাইতে পারবা না। তুমি যদি সইলা যাও কারবালার জমিনে ওই কাফেরের গোষ্ঠীরা এজিদারা তোমার তীর মাইরা, বল্লম মাইরা, তলোয়ার মাইরা শহীদ কইরা দিব। না না না, তো আমি থাকতে তোমার যাইতে দিতাম না। জোরে কোন সুবহান। ইমাম হোসাইন কয়, ও জয়নব, আমার বিদায় দাও, তোমার কাছে ষাটটা আমার ওসিয়ত থাকবে, কারবালার জমিনে আমি শাহাদাত বরণ করব, আমি কারবালার জমিনে নানার দিন প্রচারের জন্য আমি চলে যাচ্ছি, আমারে বিদায় দিয়ে দাও। এক নাম্বার ওসিয়ত হইল, আমি যখন কে আমি যখন কারবালার জমিনে শাহাদাত হইয়া যাইব, এই কারবালার যত ইতিহাসগুলা রয়েছে, যত ঘটনাগুলা রয়েছে, তুমি মদিনায় ফিরা যাইয়া মদিনার কোন রাজা বাদশার কাছে এটার বিচার দিও না। জোরে কোন আল্লাহু আকবার। এরে মদিনার রাজা বাদশার কাছে বিচার দিও না, কোন সম্প্রদায়ের কাছে বিচার দায়ের করিও না। জয়নব ডাক দিয়া কয়, ভাই কেন রে? কয়, আমার বিচার করার মতো আল্লাহর জগতে অদ্বিতীয় কেউ নাই। জয়নব রে, আমার দ্বিতীয় নাম্বারের ওসিয়ত হয়েছে, কারণ এরা যদি থাকতো আমি হোসাইন কারবালার জমিনে এমনি শহীদ হইতাম না। ও জয়নব, আমার দ্বিতীয় নাম্বারের ওসিয়ত হইল, তুমি মদিনার রওজা মোবারকের কাছে যাইবা, নানার রওজা মোবারকের পাশে বৈশা বৈশা সাতে মহরম, আটে মহরম, নয় মহরম, দশে মহরমের এই চার দিনের ঘটনাগুলা আমার দয়াল নবীর কদম মোবারকে আরজি জানাইয়া দিবা। এবার ইমাম হোসাইন কয়, বোন রে, আর তৃতীয় নাম্বারের আমার শর্ত হইল, ওসিয়ত হইল, কারবালার জমিনে আমার যখন কাফেরের গোষ্ঠীরা এজিদা মার্কা মুসলমানেরা ওই কুকুরের দল যখন আমার শহীদ করে দিব, আমার লাশটা সকিনারে দেখাইও না। আল্লাহু আকবার। আমার কলিজার টুকরা সকিনারে দেখাইও না, আমার কলিজার টুকরা জয়নালের দেখাইও না। কয় বাইরে কেন কেন কেন? কয় আমার লাশটা যদি তোমরা কারবালার জমিনে দেখো, এজিদা মার্কা মুসলমানেরা আমার শরীরের ভিতরে একশত উনাশিটা তীরের আঘাত করবো গো বোন, একশো উনাশিটা তীর, আমার শরীরটা ঝাঁঝরা হইয়া যাইব, আমার সবুজ রঙের পাগড়ি মোবারকটা লাল হইয়া যাইব, আমার সবুজ রঙের পোশাক মোবারকটা লাল হইয়া যাইব, আমার শরীরটারে উপরে দিয়া কাল্লাটা যখন আলাদা করে দিব, ওই খেল্লাটা একদিকে থাকবো, স্যার মোবারকটা একদিকে থাকবো, আর বডি মোবারকটা অন্যদিকে থাকবো। শুধু এতটুকু করে তারা ক্ষান্ত হবে না। জোরে কর আল্লাহু আকবার। এতটুকু করে তারা ক্ষান্ত হবে না, তারা আরো নির্যাতন আমার বডির উপরে চালাইব। আমার বডিটার পাশে তারা একটা নয় দুইটা নয় সত্তরটা ঘোড়া তারা দাঁড় করাইয়া দিব, একের পরে একটা সিরিয়াল দিব, আর আমার গলার উপরে দিয়া, গায়ের উপরে দিয়া, শরীর মোবারকের উপরে দিয়া তারা সত্তরটা ঘোড়া আপ ডাউন করাইব। জোরে কনা নাউজুবিল্লাহ। এ বোন জয়নব, তোমার কাছে আমার ওসিয়ত রইল, আমার কালিজার টুকরা সকিনারে আর জয়নাল আবেদিন রে যদি তুমি আমার এই লাশ মোবারকটা দেখাও, ওই ঘোড়ার পায়ের আঘাতে ফিসা ফিসা আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা ক্ষত বিক্ষত হইয়া যাবে। জোরে আল্লাহু আকবার। আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা ক্ষত বিক্ষত হইয়া যাইব, আমার সব শরীরের মাংসগুলা আলাদা হইয়া যাইব, কারণ তারা একে একে সত্তরটা ঘোড়া আমার উপরে দিয়া সাওয়ার করে দিব। এই জন্য আমি বলতেছি, আমার কলিজার টুকরা জয়নাল আবেদিন আমার এই অবস্থা যখন দেখবে, এই অবস্থা যখন দেখবে আমার সন্তানেরা আমার অবস্থার প্রেক্ষাপটে তাদের কলিজা ফাইটটা তারা কারবালার জমিনে যখন এন্তেকাল হইয়া যাইব, আমার নানার আওলাদ তো কারবালার জমিনে শেষ হইয়া যাইব, কিয়ামত পর্যন্ত আওলাদের রসুল থাকবে না। এই জন্য এই ওসিয়তটা তোমারে আমি কইরা যাই, আমার শরীর মোবারকটারে, আমার লাশ মোবারকটারে আমার সন্তানদেরকে দেখাইও না। জোরে কোন আল্লাহু আকবার। সেই আহলে বায়াতের কথা আল্লাহ বলতেছেন, সেই আহলে বায়াতের কথা আমার নবী বলতেছে, তাদের মনের মধ্যে আঘাত দিয়া যদি কাবার পাশে কাবার হাতিমেও যদি তোমরা নামাজ আদায় করো, ইবাদত করো, বন্দেগী করো, আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? হে আমার জ্ঞানী গুণী মুসলমান ভাই বাবারা, এই জন্য ঈমান এক জিনিস, আমল হইল আরেক জিনিস। ঈমান যদি না থাকে কিয়ামত পর্যন্ত আমল করলে কোনোদিন জান্নাতের আশা করা যায় না। কথা কোন ঠিক না বেঠিক?